তো আজকে পুরা ভিডিওর ভয়েসটাই কিন্তু কভার করছি। আসলে যেভাবে পাবলিকলি ভিডিও করতেছি তাই আমার আনকমফোর্টেবল লাগে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা কই যাইতেছি হয়তো বা ইন্ট্রো দেখে বুঝে গেছেন। আজকে আমরা যাইতেছি গোমতী টাচে, প্লাস আমরা গ্রামে গ্রামের দিকে ঘুরবো। আর আজকে যেই যে পয়েন্টে যাবো না ওই ওই পয়েন্টের লোকেশনটা একজ্যাক্ট আমি জানি না, বাট আমি আমার মামার জিজ্ঞেসি, তারপর উনি বলতে পারে নাই। আর ওইসব জায়গার মধ্যে আমি যাইও নাই কোনো সময়। আর আজকে সবটা ভয়েস কিন্তু আমি কভার করছি, কারণ দেখেন পাবলিকলি যেহেতু ভিডিও করতেছি, পাবলিকলি ভিডিও করতেছি বাট পাবলিকলি ওইভাবে কথা বলতে পারতেছি না। সো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে ওইগুলা। So watch for this video. So প্রথমে আমরা গোমতীর পাড় চলে আসছি, আর গোমতীর টাচে যাওয়ার লাগে গোমতীর পাড় আসতে হবে। সো আমরা প্রথমে গোমতীর পাড়ে পাড়ে ঘুরবো। আর আমাদের কুমিল্লার গোমতী নদীর যে ভিউ, জাস্ট ওয়াও। আসলে আমাদের কুমিল্লা গোমতী নদীটা অনেক সুন্দর। এখন যারা কুমিল্লা আসেন, গোমতী নদীর পার আসেন, তারাই জানেন। এছাড়াও আপনারা যদি বাইরে থেকে কেউ আমাদের কুমিল্লায় ঘুরতে আসেন তাহলে অবশ্যই কুমিল্লা গোমতী নদীর পার আসবেন। আর আমরা এমনি অনেকক্ষণ ঘুরতেছিলাম, তো ঘুরতে ঘুরতে একটা জায়গায় অবশেষে আইসা পৌঁছাইছি। তো এই জায়গাটা একটু ভালো লাগছে, তো এখানে নামলাম। আর এই দিকটা একদম নব্বই দশকের গ্রামের মতো। আমি জানি না নব্বই দশকের গ্রাম কেমন ছিল, কিন্তু একদম নিম্ন অঞ্চলের সাইড। আর এই গ্রামে একটা ব্রিজ তৈরি হইতাছে, সো ওই পারে তো আর বাইক নিয়ে যাওয়া যাইতো না। তো আমরা এখানে দাঁড়াইয়া একটু ঘুরলাম এই জায়গার মধ্যে। আসলে গ্রামটা অনেক সুন্দর। আর তো এই গ্রামে বাঁশের যে সাঁকোটা না ব্রিজের উপর দিছে যাওয়ার জন্য, এই যে এই সাঁকোটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই গ্রামের এই সাইডটা একদম ছবির মতো, বিশ্বাস করেন আপনারা যদি বাস্তবে আসতে পারতেন। তো আমি এই গ্রামের লোকেশনটা একজ্যাক্ট বলতে পারতেছি না, কারণ আমি জানি না। আমি আমার মামার জিজ্ঞেস করছি, উনিও বলতে পারতেছে না, কারণ এইখানে আমরা কখনো আসি নাই। আর আমি এই সাইডে ফার্স্ট আসছি আজকে। তো আমরা এখানে কিছুক্ষণ থাকার পর এখান থেকে ব্যাক করলাম।
এখন যাইতে যাইতে আরেকটা গ্রামের মধ্যে আসছি। এখন বিশ্বাস করবেন আমি এরকম গ্রাম কখনো দেখিনি, সিরিয়াসলি ভাই, এত সুন্দর হইব যে আমি কখনো ভাবিনি। ঠিক যেরকম দেখতেছেন ওইখানে ঠিক ওই রকম, কিন্তু আমি লোকেশনটা বলতে পারতেছি না, তার জন্য দুঃখিত, কারণ এই গ্রামে আমি কখনো আসি নাই। আর এই গ্রামটা আসলে অনেক সুন্দর, আপনারা ভিউ দেখলে বুঝতে পারতেছেন। এতটুকু বলে রাখি, এই গ্রামটা কংসনগরের সাইডে। তো আমরা ওই গ্রামটা থেকে বাড়িয়া বুড়িচংয়ের রোডে চলে আসছি, আর এইখান থেকে আমরা গোমতী নদীর রোডে চলে গেছি ডাইরেক্ট। তো আমরা এখন গুমতি টাচের কাছে চলে আসছি। আর এই রেস্টুরেন্ট হলো যে আমাদের চাঁদপুর ব্রিজের কাছে। সো যারা আসতে চান ওইখান থেকে আসতে পারে। এখান থেকে মামা বাইক রাখলো, বাইক রাখার পর তিনটা টিকিট নিল তিনজনের জন্য। সো টিকিট হাতে নিয়ে আমরা ঢুকলাম ভিতরে। আর ভিতরটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, বাগান আর কি।
আরে কিতা করলি তুই? কিতা করবি?
কনে তো এখানে দুইকে একটু হাঁটাহাঁটি করলাম। তো এখানে বিশেষ করে বাচ্চাদের জন্য বেস্ট, বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, দোলনা আছে, একটা ট্রেন আছে যেটা নষ্ট। তো ঢুকে এখানে একটা ঘর আছে, তো ঘরটার মধ্যে গেলাম, ওইটার মধ্যে আবার বাচ্চাদের খেলাধুলা আরো অনেক কিছু আছে। তো কাইসে বলতেছে ওইখানে নাকি ও খেলবো, তো ওরে নিয়ে আমি সহ মামা গেলাম। তো এখানে জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট, মানে জনপ্রতি বলতে বাচ্চাদের জন্য খেলা জিনিস। তো আমি এখান থেকে বাইরে একটু অন্য জায়গায় গেছি, আর ওরা ওইখানে খেলতেছে। তো রেস্টুরেন্টটা হলো এটার এই সাইডে। সো পরে আমরা রেস্টুরেন্টের কাছে চলে আসলাম, আর এখানে এসে বসলাম। তো কাইসে দুলনি চড়তেছে, আর মামা ভিডিও বানাইতেছে, আর আমি আমার ভিডিও করতেছি। তো তারপর আইসক্রিম অর্ডার দেওয়া হইলো, আর আইসক্রিম নিয়েও চলে আসছে। কিন্তু দুঃখের ব্যাপার, আইসক্রিমটা খাইতে খাইতে কাইতে এক থাবা দিছে, এক থাবার লগে আইসক্রিমটা ফালাই দিছে। যাক পরে আমি হাতের টাকা লিছি। তো তারপর এখানে চিকেন ফ্রাই অর্ডার দেওয়া হইলো, আমি আর খাইছি চিকেন ফ্রাই খাইছি। তো তারপর কিছু খাবার পার্সেল নেওয়া হইলো। তো আমরা এখান থেকে ডাইরেক্ট বাসায় চলে আসলাম। তো আইয়া আবার খানা স্টার্ট। তো আজকের ভিডিও এখানে এন্ড করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।